আবারও আত্মঘাতী এক গৃহবধূ। মৃত গৃহবধূর নাম মৌসুমী দাস, স্বামীর নাম রাজন দাস, বাড়ি দক্ষিণ হুরুয়া এলাকার 3 নং ওয়ার্ডে। এই ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার দক্ষিণ হুরুয়া এলাকায়। জানা যায়, মৃত গৃহবধূর নাম মৌসুমী দাস, পিতা স্বর্গীয় প্রদীপ কুমার দেব, স্বামীর নাম রাজন দাস, পিতা স্বর্গীয় সুব্রত দাস। মৃতের বাবার বাড়ি করিমগঞ্জ জেলার সরিষা এলাকায়। জানা যায়, উক্ত এলাকায় রাজন দাসের পুরনো বাড়িতে রবিবার রাতে একটি ঘরের ভেতর মৌসুমী দাসের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। পরবর্তীতে ধর্মনগর মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে নিয়ে যায়। সেই সাথে পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনা সম্পর্কে মৃতের ভাগিনা মান্না দেব বিস্তারিতভাবে বললেন। পাশাপাশি সে এও বলেন, পূর্বেও মৌসুমী দাস ফেনাইল খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। 3রা মার্চ সোমবার দুপুর আনুমানিক 3টা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে এই ঘটনা সম্পর্কে বললেন মান্না দেব।
যে গতকালকে যে তাইন সুইসাইড করছে সম্পর্কে আমার মামি, তো আমরা মামাই 1:30টার থেকে তাইন যে বোধহয় বাড়ি থেকে গেছে, তো তাইন তার বাড়িতে পূজা চলে আর কি। তো তাইন বাড়ি থেকে বাইরে গেছে, তো তাইন মামা পূজার কাজে ব্যস্ত। পরে বিকাল দিকে থেকে বোধহয় একটা টুকাটুকি লাগছে, তো আমরা তাইন জানাইছেও না, তারা তারা টুকার, আমার ভাই আর তারা মিলিয়ে আর কি। তারপর <coughs> আমরা 9:30টা নাগাদ আমার মামাতো ভাই আমারে ফোন করছে যে কাকিমুনি তো এইরকম ইয়ে করছেন, সুইসাইড করছেন। তারা কলেজ রোড একটা বাড়িতে, কলেজের পিছে এখানে সুইসাইড করছেন। এরপরে আমরা গেছি, গিয়া তো দেখছি তাইন ঝুলন্ত অবস্থায় আছে। তাইন আগেও একবার এরকম ফেনাইল খাইয়া সুইসাইড করার চেষ্টা করছে, হসপিটালও আছেন, থানাতে এন্ট্রিও আছে।